বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It's Md Rahman's Technology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত it's Md Rahman's Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, তাহলে নতুন নতুন ক্লাস তোমরা ভিডিও পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাস শুরু করার আগে এই ভিডিও তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টপিকস দেখাচ্ছি। দেখো, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানু আর রহিমু আল মালিকু আল কুদ্দুসু আসসালামু আল মুমিনু আল মুহাইমিনু আল আজিজু আল জব্বারু আল মুতাকাব্বির আল গফফার আস-সাত্তার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই বলতে পারবা এগুলো কি। এগুলো হলো আসমাউল হুসনা। প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর নতুন বই যেহেতু তোমরা একটু বিলম্বেই পেয়েছো, তাই তোমাদের সামনে আজকে তোমাদের পাঠ্যপুস্তকের প্রথম অধ্যায়ের পাঠ-৫ আসমাউল হুসনা নিয়ে উপস্থিত হয়েছি। এই পাঠটি রয়েছে তোমাদের পাঠ্যপুস্তকের 7 পৃষ্ঠায়, আর আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী শিক্ষক। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতেই যে প্রশ্নটা সেটা হলো আসমাউল হুসনা বলতে কি বোঝায়। আসমাউল হুসনা আরবি শব্দ, আসমা শব্দের অর্থ নামসমূহ আর হুসনা শব্দের অর্থ সুন্দরতম। অতএব আসমাউল হুসনা অর্থ সুন্দর নামসমূহ। পরিভাষায় মহান আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামকে একত্রে আসমাউল হুসনা বলা হয়। এতটুকু লেখলেই তোমাদের এই প্রশ্নের জন্য উত্তর যথেষ্ট হয়ে যাবে। তবে বিস্তারিত লিখতে চাইলে বিচারের নিচের কথাগুলো লিখতে হবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন এই মর্মে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা, আর আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নামসমূহ, অতএব তোমরা তাকে সেই সমস্ত নাম ধরে ডাকো। এরপরে যে প্রশ্নটা আসবে তোমাদের পাঠ্যপুস্তকে সেটা হলো আসমাউল হুসনার তাৎপর্য ব্যাখ্যা করো। মহান আল্লাহ তাআলা সকল গুণের আধার, যেমন তিনি সৃষ্টিকর্তা, রিজিকদাতা, ক্ষমাশীল, দয়াবান, ধৈর্যশীল, সর্বজ্ঞ, সর্বশ্রোতা, সর্বজ্ঞানী, সর্বশক্তিমান, প্রতিপালক ইত্যাদি। এমন কোনো গুণ নেই যা তার মধ্যে নেই। অতএব এসব গুণের প্রত্যেকটির পৃথক পৃথক নাম রয়েছে। এগুলো হলো গুণবাচক নাম, এগুলো সব নামই আসমাউল হুসনা। এরপরে যে প্রশ্নটা সেটা হলো প্রিয় শিক্ষার্থীরা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, মানব জীবনে আসমাউল হুসনার প্রভাব মূল্যায়ন করো। পবিত্র কোরআনে আল্লাহ পাকের অসংখ্য গুণবাচক নামের উল্লেখ আছে। আমরা আল্লাহ পাকের 99টি গুণবাচক নামের কথা জানি, কিন্তু প্রকৃতপক্ষে মহান আল্লাহর গুণবাচক নামের কোনো শেষ নেই, এগুলো অসংখ্য। তবে বেশি উল্লেখযোগ্য হলো এই 99টি নাম।
এসব নাম আল্লাহ তাআলার পরিচয় প্রকাশ করে। যেমন আল্লাহ খালিক, খালিক অর্থ সৃষ্টিকর্তা, স্রষ্টা। সুতরাং আমরা এই নাম দ্বারা বুঝতে পারি যে এই বিশ্বজগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ। এভাবে গুণবাচক নামসমূহ দ্বারা আমরা আল্লাহ তাআলাকে ভালোভাবে চিনতে পারি, ফলে তার সাথে তার আদেশ নিষেধ মেনে চলা সহজ হয়। মহান আল্লাহ তাআলা এসব গুণ আমরা অনুশীলন করব, এতে আমাদের চরিত্র সুন্দর হবে, সকলেই আমাদের ভালোবাসবে, আল্লাহ তাআলাও আমাদের ভালোবাসবেন। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা তোমাদের পাঠ্যপুস্তকে একটা কাজ রয়েছে, সেই কাজটা 9 পৃষ্ঠায়, অর্থাৎ আল্লাহর কতিপয় গুণবাচক নাম অর্থসহ বৈশিষ্ট্য উল্লেখ করো। ১ নম্বরে আল্লাহ তাআলার কতিপয় গুণবাচক নাম নিচে দেওয়া হলো। ১ নম্বরে খালিক অর্থ সৃষ্টিকর্তা, ২ নম্বরে মালিক অর্থ অধিকারী, মালিক বা অধিপতি, ৩ নম্বরে করিম অর্থ দয়াময়, মহানুভব, উদার, ৪ নম্বরে আলিম অর্থ সর্বজ্ঞ, অর্থাৎ যিনি সবকিছু জানেন বা যিনি সকল জ্ঞানের অধিকারী, ৫ নম্বরে হাকিম অর্থ প্রজ্ঞাময়, হিকমতের অধিকারী, সুবিজ্ঞ, সুনিপুণ, কর্মদক্ষ ইত্যাদি। তাহলে এই ৫টি নাম তোমরা আশা করি অর্থ সহ শিখতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আল্লাহ মালিক সম্পর্কে জানি। আল্লাহ তাআলা সকল কিছুর মালিক। মালিক অর্থ অধিপতি। তিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, গাছপালা, নদী, সাগর সব কিছুর মালিক। অর্থাৎ আমরা যত যা কিছু দেখতে পাই সব কিছুর মালিক, যেগুলো দেখতে পাই না তারও মালিক আল্লাহ। সকল কিছু তার নির্দেশেই পরিচালিত হয়, কোনো কিছুই তার আদেশ লঙ্ঘন করতে পারে না। শুধু পাখি, পশু পাখি, কীটপতঙ্গের মালিকও তিনি। পৃথিবীতে বড় ছোট সব বস্তুই তার মালিকানার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা মানুষের মালিক, আমাদের জীবন মৃত্যু তারই নিয়ন্ত্রণে। আমাদের ধন সম্পদ, সোনারূপা সবকিছুর প্রকৃত মালিকও তিনি। পৃথিবীতে আমরা তার প্রতিনিধি, এই হিসেবে আমরা ধন সম্পদের আমানতদার মাত্র। আল্লাহ তাআলা কিয়ামত ও পরকালের মালিক, জান্নাত জাহান্নাম তারই অধিকারে, শেষ বিচারের দিনের মালিকও তিনি। এক কথায় বিশ্বজগতের যা কিছু আছে সব কিছুরই মালিক হলেন মহান আল্লাহ তাআলা। এটা আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এরপরে আল্লাহর আরেকটি নাম নিয়ে তোমাদের সামনে তুলে ধরেছি, আল্লাহ করিম। করিম শব্দের অর্থ দয়াময়, মহানুভব, উদার। আল্লাহ তাআলা অতীব মহান, করুণাময়, উদারতা, দয়া, মায়া, স্নেহ, সহনশীলতা, ঔদার্য, ক্ষমা ইত্যাদি গুণাবলী পরিপূর্ণভাবে তার সত্তায় বিদ্যমান। আল্লাহ অসীম, তাই তার মায়া, ক্ষমা, সহনশীলতা ইত্যাদিও সীমাহীন।
আমাদের কেউ কাউকে দয়া দেখালে, ক্ষমা করলে আমরা ওই ব্যক্তিকে কতই না মহান ভাবি, আদর্শবান ব্যক্তি হিসেবে তার গুণগান করি। কিন্তু মহান আল্লাহ যে কত বড় দয়াময়, উদার ও ক্ষমাশীল তা আমরা অনুমানও করতে পারি না। কেননা তিনি তো মহামহিম, অসীম সত্তার অধিকারী। তিনি সকল সৃষ্টির প্রতি উদার ও মহানুভব। প্রিয় শিক্ষার্থীরা, আলো, বাতাস, পানি, চন্দ্র, সূর্য, জীবজন্তু, পাহাড়, নদী, আসমান, জমি সবই আল্লাহ তাআলার নিয়ামত। তিনি বিনিময় প্রত্যাশা ছাড়াই উদারভাবে অকাতরে তিনি সকলের প্রতি নিয়ামত বিতরণ করেন, এই সমস্ত আমাদেরকে দিয়ে থাকেন। তার মহানুভবতার কোনো সীমা নেই। তার এই অসীম এবং অফুরন্ত দয়া, মায়া, উদারতার জন্য সকলকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, শুকর আদায় করা উচিত। মহান আল্লাহর এই গুণবাচক নামের অনুসরণে আমরাও অন্যের প্রতি উদার, দয়াপূর্ণ আচরণ করব, কথায় কাজে বাস্তব জীবনে মহানুভব হব। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যন্ত আজকে। চলো আমরা কিছু মূল্যায়নের জন্য প্রশ্ন সম্পর্কে জেনে নিই। শুরুতেই আসমা শব্দের অর্থ কি? এক নম্বরে নামসমূহ। হুসনা শব্দের অর্থ কি? সুন্দর। আসমাউল হুসনা অর্থ কি? সুন্দর নামসমূহ। আমরা মহান আল্লাহর কতটি গুণের নাম জানি? 99। খালিক শব্দের অর্থ কি? সৃষ্টিকর্তা। মালিক শব্দের অর্থ কি? অধিকারী, মালিক, অধিপতি ইত্যাদি। করিম শব্দের অর্থ কি? উত্তর, দয়াময়, মহানুভব, উদার ইত্যাদি। আলিম শব্দের অর্থ কি? সর্বজ্ঞ, যিনি সবকিছু জানেন বা যিনি সকল জ্ঞানের অধিকারী। হাকিম শব্দের অর্থ কি? প্রজ্ঞাময়, হিকমতের অধিকারী। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। চলো তোমাদের কিছু বাড়ির কাজ দিয়ে দিচ্ছি। শুরুতেই প্রথম যে প্রশ্নটা আছে, আসমাউল হুসনা বলতে কি বোঝায়? 2 নম্বরে আমাদের জীবনে আসমাউল হুসনার প্রভাব মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থীরা, এই দুইটা প্রশ্ন তোমরা বাসায় নোট করে পড়বে, এমসিকিউ গুলো মুখস্থ করবে, পরীক্ষায় কমন আসার মতো এমসিকিউ। তো আজকের মতো এখানেই শেষ করছি। শেষ করার আগে আবারও বলছি, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, তাহলে নিত্য নতুন ক্লাসগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।